তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো আমার হেয়ার কেয়ার রুটিন কী। অনেকেই আবার বলো যে এটা কি আসল চুল? হ্যাঁ, এটা আমার আসল চুল, একদম ন্যাচারাল। আমি বাড়িতে বসেই সব জিনিস বানিয়ে তারপর আমি চুলেতে ইউজ করি। আমি দোকানের মানে খুব কম জিনিসই ইউজ করি, আর পার্লারে তো আমি একদমই যাই না। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটা প্যাক, যেটা চুলের যত্নে খুবই উপকারী। তো চলো বেশি বক বক না করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। প্রথমেই আমরা নিয়ে নেব একটা বাটি, আর তাতে দেব পরিমাণ মতো টক দই। তোমরা এটা বাড়িতে মানে রাত্রিবেলা বসিয়ে দেবে, বাড়ির পাতা টক দইটা আরও ভালো হবে দোকানের কেনা টক দইয়ের থেকে। আর আমরা তো সবাই জানি টক দইয়ে ল্যাকটিক অ্যাসিড আছে, আর এটা চুলকে প্রচুর পরিমাণে সফট আর শাইনি করে দেয়। আর তার সাথে দেব ক্যাস্টর অয়েল, ওই 2 থেকে 3 ফোঁটা। আসলে এই তেলটা খুব চিটচিটে, তো এটা আমাদের চুলের মানে গোড়াটাকে প্রচুর পরিমাণে শক্ত করবে, চুল ঝরা কমাবে। আর তার সাথে দেব 1 চামচ aloe vera gel. Aloe vera gel আমাদের চুলকে একদম ন্যাচারালি স্ট্রেট বানাবে, আর তার সাথে চুলের উজ্জ্বলতা বাড়াবে। আর দেব অলিভ অয়েল। তোমরা চাইলে কোকোনাট অয়েলও দিতে পারো, আমি অলিভ অয়েলই দেবো। আর এটা অর্গ্যানিক অলিভ অয়েল, তোমরা ফ্লিপকার্ট বা অ্যামাজনে পেয়ে যাবে। তো দেখো এই কয়েকটা জিনিস আমি ভালোভাবে ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নেবে, নাহলে কি বলো তো ভালো করে অ্যাপ্লাই করতে পারবে না তোমরা চুলে। আর এটা তোমাদের চুল পড়া অনেক অনেক কমিয়ে দেবে। আর আমরা তো সবাই জানি যে ল্যাকটিক অ্যাসিড আমাদের মানে কতটা ভালো চুলের মানে গোড়ার জন্য, স্ক্যাল্পকে পরিষ্কার রাখে, আর মানে খুবই উপকারী আমাদের চুলের জন্য এই প্যাকটি। তো এটা তোমরা ব্লেন্ড করে নিতে পারো মিক্সিতে। আমার যেহেতু তখন কারেন্ট ছিল না, ওই জন্য আমি ব্লেন্ড করতে পারিনি, হাতে করেই করে নিয়েছি। তো যে কোনো প্যাক লাগাবার আগে তোমরা ভালো করে চুলটাকে আঁচড়ে নেবে। আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বারবার বলে দিই। আসলে মানে ঘন ঘন আমার ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ বেশি মানে ভিউজ হচ্ছে না, ওই জন্য আমার মানে ভিডিও সেভাবে আর মানে করার অতটা ইচ্ছে নেই। তো তারপর সেদিনে কয়েকটা কমেন্ট পেয়ে আমার মনে হলো আবার একটা ভিডিও দেওয়া যেতেই পারে। তো দেখো ভালো করে চুলটা মানে জটাটা ছাড়িয়ে নিচ্ছি, তাহলে ভালোভাবে অ্যাপ্লাই করা যাবে। আর তোমরা চেষ্টা করবে প্রত্যেক দিন দুবেলা চুলটাকে আঁচড়াতে, তাহলে কি বলো তো চুলের গোড়ায় রক্ত সঞ্চালনটা বৃদ্ধি পাবে। তো দেখো আমি ভালোভাবে চুলটা জোট ছাড়িয়ে নিয়েছি। তো এরপর এটাকে অ্যাপ্লাই করে নেব। এটা আমাদের চুলকে প্রচুর পরিমাণে উজ্জ্বল করে দেবে। আর আমরা তো জানি দইয়েতে মানে নানা রকমের কত মানে উপাদান আছে। দইয়ের অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আমাদের ত্বকে মানে চুলের যে গোড়ায় খুশকি হয় না, খুশকি দূর করতে সাহায্য করে।
চুলকে ময়েশ্চারাইজ করে আর মানে প্রাকৃতিকভাবে কন্ডিশনারের কাজ করে। মানে এটা মাখার পর তোমরা যদি শ্যাম্পু করে ধুয়ে ফেলো তো কন্ডিশনার না মাখলেও চলবে তোমাদের। তো দেখো এরকম করে তোমরা প্যাকটা ভালো করে লাগিয়ে নেবে। চেষ্টা করবে বাড়িতে যদি কেউ থাকে তাকে দিয়ে লাগানো। তো দেখো আমি এইভাবে লাগিয়ে নিচ্ছি। আর তোমরা মানে মাঝখানে সিঁথি করে তারপর একটা একটা করে মানে অল্প অল্প করে একটু করে চুল ধরে তারপর এটা ডগা পর্যন্ত একদম লাগিয়ে নেবে। তো আর যদি টেলকম চিরুনি থাকে তো আরও ভালো হবে তোমাদের। আর আমার অতটা তো সময় নেই, ওই জন্য আমি অল্পের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই প্যাকটা এতটা ভালো, মানে কি বলবো তোমাদের তো চুল পড়ার মানে যাদের খুব মানে সমস্যা বেড়ে গেছে, মানে সমস্যা হয়ে গেছে, তাদের তো মানে কি বলবো এত ভালো, চুল পড়া প্রচুর পরিমাণে মানে কমিয়ে দেবে। তোমরা এটা 6 মাস ইউজ করবে তারপরেই বুঝতে পারবে। আর এত চুলটাকে মানে সিল্কি সফট বানিয়ে দেবে না, মানে ভাবতেও পারবে না। তোমাদের আর মানে পার্লারে গিয়ে স্পা করানোর প্রয়োজন পড়বে না। আমরা তো সবাই জানি যে ঘরোয়া উপায়ে যদি কোনো জিনিস মানে ব্যবহার করা যায় সেটা খুবই ভালো। তো এটা একদম প্রাকৃতিকভাবে। আর আমি তো সবসময় ঘরোয়া জিনিসেই মানে নির্ভর করি, দোকানের জিনিস খুব কম ব্যবহার করি। আর এটা তোমরা সপ্তাহে একদিন করে এই প্যাকটা ব্যবহার করবে, ঠিক আছে? তাহলেই দেখবে তোমরা উপকার পাবে। আর প্রচণ্ড পরিমাণে স্ট্রেট বানিয়ে দেয়, ন্যাচারালি একদম স্ট্রেট বানিয়ে দেবে চুলকে, এতটা মানে ভালো এটা। আর পার্লারে গিয়ে তোমাদের কেরাটিন ট্রিটমেন্ট বা অন্য কোনো ট্রিটমেন্ট নেওয়ার দরকারই পড়বে না, এটা তোমরা রেগুলার করতে থাকো। আর পারলে তোমরা এটার সাথে মানে কলাও মিক্সড করতে পারো, আমি কলাটা দিইনি। তো দেখো ভালোভাবে একদম লাগিয়ে নিচ্ছি। আর এটা তোমরা মাখার 1 থেকে 1.5 ঘন্টা পর তোমরা শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবে, কন্ডিশনার লাগানোর দরকার নেই। আর চাইলে লাগাতেও পারো, তো দরকার পড়বে না। আর তোমরা তারপরেই তফাতটা চুলে হাত দিলেই বুঝতে পারবে, পুরো রেশমের মতো হয়ে যাবে চুলটা। তো আর চেষ্টা করবে তোমরা বাড়িতে মানে ড্রাই ফ্রুটস খেতে, রাত্রিবেলা ভিজিয়ে রাখবে, ড্রাই ফ্রুটস খাবে, চুলের জন্য তো খুবই ভালো, মানে ভীষণই ভালো। আর ফল খাবে, জল, গ্রিন টি এগুলো খাবে। আর যতটা পারবে অয়েলি ফুড অ্যাভয়েড করবে, তাহলে দেখবে তোমাদের চুল অনেক ভালো থাকবে। আর আমরা তো মানে কি বলবো, বেশিরভাগ মেয়েদেরই আমরা এতটা মানে এই সমস্যাটাতে ভুগছি, মানে চুল পড়া, মানে এমন কোনো মেয়ে নেই যে চুল পড়ার সমস্যায় ভোগেনি। তো আমার তো মাঝখানে আমি একদমই মানে যত্ন করতে পারছিলাম না চুলটার, তখন আমার প্রচণ্ড চুল পড়েছে, প্রচণ্ড চুলের মানে ক্ষতি হয়ে গেছে। আমাদের ভেতরের সাথে সাথে বাইরের যত্নটা যেমন দরকার, সেরকম ভেতরের যত্নটাও কিন্তু আমাদের দরকার। তো তার জন্য ভালো মানে খাবার খেতে হবে। আর চেষ্টা করবে তোমরা চুলটাকে মানে খুব আঁট করে না বেঁধে হালকা করে বেঁধে রাত্রিবেলা শুতে, বা একটা আলগা বিনুনি করে তোমরা শুতে চেষ্টা করবে। খুব টাইট করে একদমই চুল বাঁধা একদমই যাবে না, তাহলে কিন্তু চুলের মানে যে গোড়াগুলো সেটা একদম ফুলে গিয়ে নানা রকমের মানে ক্ষতি হতে পারে। তো চুল একদমই টাইট করে কেউ বাঁধবে না। আর দেখো পুরোটা আমি ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এরপর 1 থেকে 1.5 ঘন্টা পর আমি তোমাদের সামনে আসলাম স্নান করে। তো দেখো চুলটা দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা তফাৎ, আগে কেমন ছিল আর এখন কেমন হয়ে গেল। আমি কিন্তু সত্যি কথা বলছি, আমি একদম পার্লারে আমি মানে যাই না চুলের যত্ন নিতে, অন্তত বাড়িতেই মানে ছোটোখাটো মানে প্যাক বা এটা ওটা বানিয়ে ব্যবহার করি। তো তোমাদের সাথে ওই জন্য আমি ভিডিওটা শেয়ার করলাম। তো দেখো কতটা মানে সিল্কি শাইনি হয়ে গেছে, একদম সফট, মানে একদম রেশমের মতো। তোমরা চাইলে এটা ব্যবহার করতে পারো। আর অবশ্যই অবশ্যই তোমরা চেষ্টা করবে অল্প অল্প করে ড্রাই ফ্রুটস খেতে, ঠিক আছে? তাহলে দেখবে চুল তোমাদের অনেক অনেক সুন্দর থাকবে। দেখো, আর যেই মানে জিনিসগুলো আমি ইউজ করলাম, তোমরা যদি চাও আমাকে কমেন্ট করতে পারো, আমি শর্টসের মাধ্যমে তোমাদেরকে একটা একটা করে তেল বা যা কিছু আমি ইউজ করি সেগুলো আমি দেখিয়ে দেবো। আমি সব ওইগুলো মানে ভার্জিন জিনিস আমি ইউজ করি, মানে কোকোনাট অয়েল বা অলিভ অয়েল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।